দেখা যায় না, গেলে লাভ কি? দেখুন, পরজন্মে এই ভরত আবার জন্ম নিয়েছিল। সেই জন্মটা হয়েছিল একটা ব্রাহ্মণের কুলে। সেই জন্মে এসে তার পূর্বের কথা মনে পড়ে গেল, একটা জন্ম নষ্ট হয়েছে আমার, আবার আমি মানুষ হয়েছি, সুযোগ পেয়েছি, এবার আমি আর ভুল করব না। এবার কি করব? সেই ভুলের মাসুল আমি মায়া, এই মায়ার কাছে আর যাব না। আমি ভুলের মাসুল দিয়েছি, আমি আর ভুলের মাসুল দিতে চাই না। আমার সুকৃতির ফলে হয়তো মানুষ হয়েছি, কিন্তু আবার যদি ভুল করি, যদি আর মানুষ না হতে পারি। এই জন্য পরজন্মে সে হলো জড়, তার নাম হলো জড় ভরত। জড় চিনেন? জড় পদার্থ। এটা কাঠ, এটা বস্তু, জড় পদার্থ, যে কথা বলতে পারে না, চলতে পারে না, ফিরতে পারে না, প্রতিবাদ করতে পারে না, জড় পদার্থ। মনে মনে ভাবলো, আমি জড় পদার্থ হয়ে যাব, আমি কাউকে মা ডাকবো না, কাউকে বাবা ডাকবো না, কাউকে দাদা ডাকবো না, এই কোনো সম্বন্ধের মধ্যে আমি থাকবো না। এই সম্বন্ধই হলো সর্বনাশের মূল কারণ। দেখুন, এখানে শিক্ষা আমাদের। আমরা যে এখানে জ্বালা যন্ত্রণা ভোগ করছি, সেই ভোগের পিছনে কারণটাও কিন্তু সম্বন্ধ। আমি মায়া কাকে দেখাই? কার প্রতি মায়া লাগে? যার সাথে আমার সম্বন্ধ আছে তার প্রতি লাগে। দেখো, স্বামী কোথাও গিয়েছে, আসে না, কি বারবার মনে পড়ে যায় না? হ্যালো, কই আছো? কোন সময় আইবা? এ সম্বন্ধ হয়েছে, সম্বন্ধে বারবার মনে করিয়ে দিচ্ছে, এখনো কল করস না? হ্যাঁ, এই সম্বন্ধের মধ্যে আমরা আবদ্ধ হয়ে গিয়েছি। হ্যাঁ? তাই ভরত বলছে, এই সম্বন্ধের মধ্যে আমি আর আবদ্ধ হতে চাই না, কাউকে ডাকবো না, কিচ্ছু বলবো না, আমার কর্মে যা লেখা আছে তাই হবে, আমি কর্মের উপরে সবকিছু ছেড়ে দিলাম। যদি তাকে খেতে না দেয়, খায় না, না খেয়ে বলে আমার কপালে নেই। যদি কোনো কাজ করতে বলে, প্রতিবাদ করে না, কাজটা করে দেয়। আর সারাদিন দেহের মধ্যে কালি, নোংরা আবর্জনা সবকিছু তার সাথী, দেহটাকে নোংরা করে রাখতো। আমরা তো সুন্দর করে রাখি, যত সুন্দর দেখাতে পারি, মানে ভালো ভালো সাইজের কাপড় চোপড় পরবো, হ্যাঁ, ভালো ভালো মেকআপ করবো, মানে আমি যেন আরো সুন্দর হয়ে যাই। আরে বাপরে, আমার দেখলে যেন মানুষ চায়, মানে দেহটাকে আমি এরকম বানাতে চাই। উল্টো, তাহলে কি হবে? ভালোবাসা বেড়ে যাবে। তুমি খুব সুন্দর গো, সবাই ভালো বলবে। আর ভরত করেছে কি উল্টোটা, কালি চালি মেখে গিদর হয়ে থাকতো। আচ্ছা, গিদরের কাছে কেউ যায়? মানে এমন পরিবেশ করে রাখতো নিজেকে তার কাছে। আমরা কেমন গিদরকে ভালোবাসি? হ্যাঁ, ভালোবাসি না। ও জানে আমি যদি গিদর হয়ে থাকি, অসুন্দর হয়ে থাকি, আমাকে জগৎ পছন্দ করবে না, ভালো আমাকে ডাকবে না, আমার কাছে এসে বিরক্ত করবে না। নিজেকে গুটিয়ে রাখতে পারবো, এই জন্য নিজেকে এইভাবে রাখতেন। দিনের পর দিন চলে যেত না খেয়ে। মা ডেকে ডেকে বলতো, "তুই খাবি না?" কিন্তু মার সাথে কথা বলতো। মা বুঝে ফেলেছে সন্তানের ভাব, যে সন্তান তো কথা বলবে না, তাই মা কিন্তু এনে দিত। একদিন রাস্তার ধারে বসে আছে এক অসুর, এক কালী পূজা করবে। কালী পূজা করলে পাঁঠা বলি দিতে হবে, কারণ অসুররা তো কালী পূজা করলে পাঁঠা বলি দেয়, পাঁঠা বলি কিন্তু অসুররাই দেয়। এখনো যারা পূজা করে পাঁঠা বলি দেয়, ওরা অসুরই। কারণ কালী হলো বৈষ্ণবী মাতা, বৈষ্ণবী কোনোদিন পাঁঠা খায় না, তাকে পাঁঠা দিয়ে পূজা করা হয়, আর কালী অভিশাপ দিয়ে ওদেরকে ভস্ম করে।
এই জন্য ওই পাটাটা বেঁধে রাখলো, পাটা ছুটে চলে গেল। এখন যখন পূজা হচ্ছে, বলি দেওয়ার সময় হচ্ছে, মানে বলছে পাটাটা নিয়ে আসো, পাটা নিয়ে আসো। পাটা আনতে গিয়ে দেখে পাটা নেই। এই অসুর যদি শুনে যে পাটা নেই, তাহলে যাদেরকে দায়িত্ব দিয়েছিল ওদের গরদান হবে। এখন উপায়, জঙ্গলের মধ্যে পাটা খুঁজছে। পাটা খুঁজতে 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 এই ভরতকে গিয়ে পাই, রাস্তার ধারে বসে আছে। এই ওই পাটা যখন পেলাম না, তাহলে এই মানুষ পাটাই নিয়ে নে, নরবলি দিয়ে পূজা করলে মা আরো বেশি খুশি হবে। ওটা বলে ওর হাত পা বেঁধে ওকে নিয়ে আসলো বলি দেওয়ার জন্য। দেখুন, তাও ভরত বলে না যে আমাকে তোমরা বেঁধেছো কেন, আমি কি করেছি, প্রতিবাদ আছে না? কিন্তু প্রতিবাদ করেনি, বলছে এটা আমার কর্মে আছে, আমাকে নিয়ে যাবে, ওটা আমার কর্ম লেখা, তাই প্রতিবাদ করতে যাব কেন? মানে সবকিছু সে এইভাবে মেনে নিচ্ছে। ওকে নিয়ে গিয়েছে, ওই যে ব্রাহ্মণ পূজা করবে, ব্রাহ্মণে বলছে কি পাটা কোথায়? ওই এই যে আমরা নরপাটা নিয়ে এসেছি। ব্রাহ্মণ বলছে অতি উত্তম হয়েছে, নরপাটা বলি দিলে মা আরো বেশি খুশি হবে, ওই সব পাটার চাইতে নরপাটা উত্তম। এ অসুরে শুনে মনটা ভরে গেল, কারণ ওই পাটার সে যদি এই পাটা উত্তম হয়, আরে তোরা ভালো কাজ করেছিস, সেই পাটাটা এনে। যে পূজা করে সে হলো আরেক পাটা, আরেক অসুর, কারণ অসুর ছাড়া তো পাটা বলি দিবে না। সে যে পূজা করে সে হলো আরেক অসুর। তখন ওকে সাজিয়ে সুজিয়ে মালা পরিয়ে কাঠ গলায় নিয়ে এসেছে বলি দেওয়ার জন্য। যখন বলি দেওয়ার জন্য নিয়ে এসেছে, সবকিছু রেডি হয়েছে, বলি দিতে হবে। যখন বলছে কালী পিতে হরি, দেখুন
Ram Ram Hare Hare.
ভদ্রকালী পূজা করতেছিল। সেই কালী মন্দির থেকে বিশাল বড় চিৎকার করে একটা হুঙ্কার ছেড়ে দিয়েছে, তোদের আজকে রক্ষা নেই। মানে কালী এমন একটা চিৎকার দিয়েছে, এই চিৎকারে সবাই কেঁপে উঠেছে। কিরে, এই চিৎকার দিল কে? যে দেখে যে মন্দির থেকে কালী বিরাট মূর্তি ধারণ করে মন্দির থেকে বেরিয়ে চলে আসছে। যে পূজা করছে সেখান থেকে বেরিয়ে খড়গ হাতে, খড়গ দেওয়া হয় না কালীর হাতে, এই খড়গ সত্যিকারের খড়গ হয়ে গিয়েছে। সত্যিকারের কালী মন্দির থেকে বেরিয়ে বিকট মূর্তিতে চিৎকার করতে করতে সবাই কম্পিত হয়ে দূরে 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 দাঁড়িয়েছে ভয়ে। মানে কালী তো আমরা দেখি দাঁড়িয়ে আছে এইভাবে, কালী তো কাল, আর বিশাল রূপ, এই রূপ তো সত্যিকারের কেউ দেখে না। সে অসুরা দেখেছিল কি রূপ, রূপ দেখে ভয় পেয়েছে সবাই। এসে কি করছে, যে বলি দিতে চেয়েছিল প্রথমে তাকে বলি দিয়েছে। কেন বলি দিয়েছে? কালী বলছে, ওরে অসুরের দল, তোরা কাকে বলি দিচ্ছিস? একজন কৃষ্ণ ভক্ত, তাকে তোরা বলি দিচ্ছিস? আমি কৃষ্ণ ভক্তকে রক্ষা করি, অসুরকে নিধন করি, এই জন্য আমি কাল, আমি তাদের জন্য কাল হই। কিন্তু যে সাধুগুরু বৈষ্ণব কৃষ্ণ ভক্তকে অমর্যাদা করে, আমি তাকে ধ্বংস করে দিই। দেখুন, কালী কাকে রক্ষা করে এবং কালী কাকে রক্ষা করে না, কালী নিজেই বলে দিচ্ছে। বাহ, কালী অসুরকে মেরে শেষ করে ফেলছে, একটা একটা ধরছে আর গলা ফেলে দিচ্ছে। অসংখ্য অসুর সেদিন নিধন করেছিলেন।
দেখুন, যে নিজে কালীর ভক্ত, প্রতিদিন কালী পূজা করে, কালীমা প্রতিদিন তার সঙ্গে সাক্ষাৎ করত, তাকেও ছাড়েনি কালী। একটা অপরাধের কারণে। কি অপরাধ করেছে গো? একজন কৃষ্ণ ভক্তকে ধরে এনে বলি দিতে চেয়েছে, সেই অপরাধে কালী তার নিজের ভক্তকে ছাড়েনি, তাকেও বলি দিয়েছিল। আর বলেছিল, জগতে যারা এমন করে আমি তাদের কাল হই। আমার প্রভু সে, আমার প্রভু ভক্ত যে, আমি তাকে প্রণাম করি, সে আমার প্রভুর ভক্ত। আর আমার প্রভুর ভক্তকে যে ক্ষতি করতে চায়, বিনাশ করতে চায়, তার ক্ষতি আমি স্বয়ং করি। তাহলে এখানে আমাদের কি শিক্ষা হলো? কার ভক্ত সর্বশ্রেষ্ঠ? দেখুন, যারা গোবিন্দকে ভালোবাসে সমস্ত দেবতা তাকে। আর এই ভরত থেকে আমাদের শিক্ষা, মায়ায় আমাদের কি করতে হবে? তাই মায়ায় মুগ্ধ না হয়ে গোবিন্দের প্রতি মুগ্ধ হয়ে যান, কারো প্রতি মুগ্ধ হবেন না। আমাদের সময় শেষ। এই জন্য জগতে কারো প্রতি মায়া দেখাবেন না। এটা হলো আমাদের শিক্ষা। এগুলা শিখাবে কে? শাস্ত্র তো কেউ অধ্যয়ন করেন না। আরতি করি, এসে প্রণাম করেন। আরতিতে প্রণাম করতে নেই। আরতি চলাকালীন কোনো প্রণাম করতে পারবেন না। শিখতে হবে এগুলা।